নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। গতকাল 21শে জুলাইয়ের যে সভা মঞ্চে আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে অনুব্রত মণ্ডলের কি করুণ অবস্থা। দেখুন, আদরের কেষ্ট, অক্সিজেন মাথায় কম পৌঁছানো কেষ্ট, তার এই রকম হাল হবে কেউ কল্পনাতেও আনতে পারেনি। পুলিশের বউ মাকে তুলে কথা বলা, এবং এখন মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছেন, যদি তিনি কোনো রকমভাবে বিজেপিতে যান এবং তাকে ধাক্কা দিয়ে বিজেপিতে পাঠাচ্ছেন কি না, নাকি অন্য স্ট্র্যাটেজি, সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু এইখানে যে চিত্রটা দেখা গেল, অনুব্রত মণ্ডলের মতোই এই কসবা ল কলেজে মনোজিৎ মিশ্রের যে জেঠু বজবজের বিধায়ক অশোক কুমার দেব, তাকেও কিন্তু ঢুকতে দেওয়া হয়নি। যখন অনুব্রত সভাস্থলের দিকে যাচ্ছেন, গার্ডরেল দিয়ে তাকে যখন আটকানো হচ্ছে, দেখা যাচ্ছে যে ক্যামেরায় তার আগেই আটকে গেছেন ওখানে ওই বজবজের বিধায়ক অশোক কুমার দেব, এবং শেষ পর্যন্ত তারা হাত মেলালেন। পরবর্তী সময় আমরা যতটুকু জানতে পেরেছি যে অশোক দেব, এই অনুব্রত মণ্ডল, আরও এইরকম বেশ কিছু বিদ্রোহী যাদের কিনা এখন তৃণমূল ঝেড়ে ফেলতে চাইছে, তারা একত্রিত হচ্ছে। কারণ এরা কিন্তু একটা বড় অংশের টাকা একসময় আপনারা জানেন যে গরু, বালি, কয়লা তো সিন্ডিকেট এই সমস্ত, এবং এই কলেজ সিন্ডিকেটের একটা মাথায় যেহেতু ছিলেন এই অশোক কুমার দেব, একটা বড় টাকা সাপ্লাই দিয়েছেন। তাই পার্টির কাছে তারা সুনজরে ছিল। পার্টির জন্য কখনো প্রয়োজনে খিস্তি দিয়েছেন, কখনো পুলিশকে যেভাবে আপনারা দেখেছেন, কখনো টেবিলের তলায় বা কখনো বউ, কখনো মা তুলে খিস্তি দিতে, এবং পুলিশকে টাইম বেঁধে দিয়েছেন অনুব্রত মণ্ডল, সবই এই পার্টির জন্য। তো সেই পার্টি তাকে এখন দেখছে না। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধীদের আক্রমণ করতে গিয়ে পুলিশের উপরে কাদের আক্রমণ এবং মা বউদের তুলে যে গালাগালি দেওয়া, সেগুলো কাকে উদ্দেশ্য করে বললেন, এটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে চর্চা শুধু নয়, তৃণমূলের অন্দরেই চর্চা শুরু হয়ে গেছে। একটু শোনাবো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। শোনানোর আগে একটু দেখাই যে অশোক দেব এবং অনুব্রত মণ্ডল কিভাবে করমর্দন করলেন এবং অনুব্রতকে কিভাবে একবার আটকে দিয়ে অসহায়ের মতো চেয়ার দিয়ে বসিয়ে রাখলেন। দীর্ঘক্ষণ বসে থেকে তারপর ব্যর্থ মনোরথে আবার বাড়িতে ফিরে গেছেন। একটু দেখুন, দেখতে পাচ্ছেন অনুব্রত মণ্ডল হেঁটে যাচ্ছেন এবং তিনি ভিতরে যাওয়ার জন্য যখন অগ্রসর হলেন, পুলিশ কিন্তু তাকে সেখানে আটকে দিল। এবং এই যে গার্ডরেল, এই গার্ডরেল দিয়েই, এবং এখানে দেখলেন যে করমর্দন করছেন কার সাথে, ইনি হচ্ছেন অশোক দেব, বজবজের বিধায়ক, যে কিনা এই মনোজিৎ মিশ্রের একজন বলা যায় গুরু এবং জেঠু বলে তাকে ডাকতেন।
তিনি মনোজিৎ মিশ্রকে অস্থায়ী চাকরি দিয়েছেন। মনোজিৎ মিশ্রের নাম নিশ্চয়ই আপনারা ভুলে যাননি। তৃণমূল কংগ্রেসের চোরগুন্ডা বদমাইশদের দলে নাম লেখানো আরেকটা সংযোজন, নতুন সংযোজন এই মনোজিৎ মিশ্র। হাজরা ল কলেজে যার পরিচয়টা বেশ আপনারা নক্কারজনকভাবে দেখেছেন, যদিও এটা অনেক আগেই জনসমক্ষে আসার কথা ছিল, কিন্তু আসেনি নেতাদের অনুকম্পায়, এই অশোক কুমার দেবদের অনুকম্পায়। এবং তিনি যেভাবে এর মাথায় হাত রেখেছিলেন, তিনি জেঠু হন তার নাকি, মানে জেঠু হিসাবে তাকে ডাকতেন। তো যাই হোক, অনুব্রত মণ্ডল এখানে অনেক চেষ্টা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে যাওয়ার, কিন্তু কিছুতেই তাকে যেতে দেওয়া হয়নি। তো আমি আপনাদের শোনাবো যে উনি তারপরে পিছনের দিকে বসেছিলেন, পিছনে বসে অনেকক্ষণ তারপরে ব্যর্থ মনোরথে আবার ফিরে যান। কিন্তু যখন তিনি বসেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে কি বলেছেন সেটা আপনাদের একটু শোনাবো, এবং তারপরেই কিন্তু তিনি ভীষণ রাগান্বিত হয়েছেন বলে আমাদের কাছে যতটুকু খবর, ফিরে গেছেন ব্যর্থ মনোরথে এবং গিয়ে সতীর্থদের সাথে বেশ তিনি এক প্রস্ত আলোচনা করেছেন পরবর্তী রূপরেখা। কারণ তৃণমূল কংগ্রেস এই মা বউ তুলে যেভাবে গালাগালি দিয়েছে, এটা যদি এখন একটু সামনেই যেহেতু নির্বাচন জনসমক্ষে আসে এবং একই হাজরা ল কলেজে এই অশোক কুমার দেবের নাম যেভাবে সামনে এসেছে, তাই একটু ঝেড়ে ফেলতে চাইছে 2026-এর আগে। আসলে এগুলো সবই আইওয়াশ, আপনারা ভালোই বুঝতে পারছেন। তারপরে আবার যে কে সেই হবে এবং তলে তলে চেষ্টা করবে ওই কাজল শেখকে দিয়ে যেরকম হুমকি ধমকি চমকানি এগুলো শুরু করে দিয়েছে, অন্যদিক থেকে আরেকজনকে প্যারালালি তৈরি করবেন। কিন্তু খবর হচ্ছে গিয়ে অনুব্রত মণ্ডলকে যেভাবে বিতাড়িত করা হলো, কয়লা, গরু, বালি এই সমস্ত জায়গা থেকে সিন্ডিকেট হাজার হাজার কোটি টাকা যে তুলে দিয়েছে, তার আজকে এই অবস্থা হলো। তিনি জানেন যে অক্সিজেন কমের একটা সার্টিফিকেট পেয়েছিলেন এবং তাই তার উপরে কেন সিবিআই এত অত্যাচার অবিচার করছে সেটা নিয়েও সরব হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই মা এবং বউ তুলে গালাগালিটা এই মুহূর্তে একটা জনমানসে বিরাট বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল, তাই তাকে ঝেড়ে ফেলতে চাইছে এই সময়টা। কিন্তু নির্বাচনের আগেও আমরা দেখব এটা কতটা বজায় থাকে। এবার একটু শুনুন মঞ্চ থেকে অনুব্রত মণ্ডলের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কী বলছেন, এটা কিন্তু ভীষণ তাৎপর্যপূর্ণ, ইঙ্গিতবাহী।
যারা আজও সংগ্রাম জানেন না, তৃণমূল কংগ্রেস এমনি জন্ম হয়নি। তৃণমূল কংগ্রেস অনেক লড়াইয়ের ফসল। এই লড়াইতে চোর ডাকাত হয় না, যারা সঠিক তৃণমূল। আপনারা কিছু কিছু ঢুকে কেউটে সাপের মতো আচরণ করলে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিই। মনে রাখবেন, সবচেয়ে বড় ডাকাত, সবচেয়ে বেশি কাটমানি খায় কারা?
সিপিএম দেখিয়ে দিয়েছে, বিজেপি এখন করছে। আগে নিজের দিকে তাকান। চ্যারিটি 2026-এ আরো বেশি সিট নিয়ে জিততে হবে এবং জেতবার পর আমাদের লক্ষ্য হবে দিল্লি লড়াই। দিল্লিকে হাঁটাতে হবে, বিজেপিকে হাঁটাতে হবে, চক্রান্ত রুখতে হবে। আর যদি মনে করেন এজেন্সি লাগিয়ে চক্রান্তকে রুখবেন, করব। আমাদের আটকে রাখা যায় না, আমাদের রোখা যায় না। তৃণমূল কংগ্রেসের সম্পদ কারা? নেতারা নয়, কর্মীরা। আমি মনে করি আমি নিজেও একজন। তৃণমূলকে শেষ করা অত সহজ নয়। যে শহীদ দিবসে সবাই নাকি চোর ডাকাত, আমি বলি তুমি মহারাজ সাধু হলে আজ আমরা চোর বটে। নরকঙ্কালের সরকার বাংলাটাকে শেষ করে দিয়েছিলে। রাম বাম শাম তিনটে হয়েছে একসাথে, জগাই মাধাই গদাই। এদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং চলবে। দেখতে চাই কত সাহস আছে আপনার, কত জেল আছে, কত কাস্টডি আছে, কত ডিটেনশন ক্যাম্প আছে। পুলিশ কাজ করে, প্রশাসন কাজ করে ইম্পার্শিয়ালি, এটা ওদের সবচেয়ে বড় পরিচয়। পুলিশকে পর্যন্ত আপনারা জুতো দিয়ে আঘাত করেন, তার পরিবারকে গালাগালি দেন, তার মা বোনদের গালাগালি দেন, সকলকে গালাগালি দেন। পুলিশকে পর্যন্ত আপনারা জুতো দিয়ে আঘাত করেন, তার পরিবারকে গালাগালি দেন, তার মা বোনদের গালাগালি দেন। পুলিশকে পর্যন্ত আপনারা জুতো দিয়ে আঘাত করেন, তার পরিবারকে গালাগালি দেন, তার মা বোনদের গালাগালি দেন, সকলকে গালাগালি দেন। লজ্জা করে না আপনাদের?